Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি GSM bye bye mobile repair channel. আমি মোহাম্মদ হাসান। তো আসলে যেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আমার হাতে আমরা আজকে একটি অ্যান্ড্রয়েড ফোনের টপিকস দেখাবো, অ্যান্ড্রয়েড ফোনের একটি টিউটোরিয়াল দেখাবো। যে টিউটোরিয়ালটি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনটি আসলে আমাদের চার্জ নিচ্ছে বাট অন হচ্ছে না। তো এ ধরনের সমস্যা যখন আমরা সম্মুখীন হব তখন আমরা কিভাবে আসলে এ ধরনের সমস্যাগুলি সলিউশন করা যায় এবং কিভাবে কাজ করতে হবে সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে আলোচনা করব। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং আপনার সুন্দর মন্তব্য জানিয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চালু করে দেবেন আমার সব ভিডিও সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য। তো আসুন আমরা কাজটি দেখি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফোন আছে, সিম্ফনি B110। তো এই ফোনটি আসলে আমরা যখন ব্যাটারি লাগাই তখন পাওয়ার সুইচ আমরা অনেকবার ট্রাই করি ফোনটা অন হচ্ছে, অন হয় না। তো সেই ক্ষেত্রে আমরা চার্জার কেবলটা লাগাই। তো চার্জার কেবল ইনস্টল করার পর দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে বাট অন হচ্ছে না। তো এই যে আমরা পাওয়ার সুইচ কাজ করছে না। আমরা এই ধরনের সমস্যা আসলে আমরা কিভাবে আগে চেক করব? আমরা প্রথমে আমাদের ব্যাটারিটা চেক করে নিই, আমাদের ব্যাটারিতে চার্জ আছে কি না অ্যাকুরেট, সেই জিনিসটা একটু ফলো করি। মিটার দিয়ে একটু ঘোরাও। তো আমরা দেখতে পাচ্ছি ব্যাটারিতে 3.8, তো 3.886। তো ব্যাটারিতে চার্জ আছে ওপেন হওয়ার মতো। আর তারপরে আমরা এবার পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করি। পাওয়ার সাপ্লাই দিয়ে এদিকে একটু ঘুরাও। তো আমরা এই পাওয়ার সুইচ যখন প্রেস করি, আমাদের পাওয়ার সাপ্লাইতে কোনো রিডিং দেখাচ্ছে না। দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইতে কোনো রিডিং দেখাচ্ছে না। তো আমরা আসুন ফোনটি খুলে নেই। আমরা স্ক্রুগুলো আগেই আলাদা করে নিয়েছি ভিডিও শর্টকাট করার সুবিধার ক্ষেত্রে। তো আমাদের এ ধরনের সমস্যা আসলে আমরা অনেকে ভাবতে পারে হয়তো পাওয়ার সুইচে সমস্যা। অনেক সময় আমাদের এই পাওয়ার সুইচে সমস্যা হয়, অনেক সময় আমাদের মাদারবোর্ড থেকে হয়। তো আমরা আগে পেস করতে হবে আমাদের আসলে সমস্যাটা কোথা থেকে এসেছে। তো আমরা এই পাওয়ার সুইচটাকে আলাদা করে নিই। আমরা জানি পাওয়ার সুইচ ছাড়া আমাদের এখান থেকে ফোনটা অন করা সম্ভব। আমাদের এখানে পাওয়ার সুইচ যে লাইনটা, সেখানে ভোল্টেজ মেপে ভোল্টেজ বার করতে হবে। বের করার পর আমরা আসলে আমাদের সেখানে শর্ট দিলে আমাদের ফোনটা অন হবে। তো আমরা ব্যাটারিটা ইনস্টল করি। ব্যাটারিটা ইনস্টল করার পরে আমাদের এখানে বের করতে হবে আমাদের এখানে পজিটিভ লাইন কোনটা। পজিটিভ লাইনে ন্যূনতম ম্যাক্সিমাম 3 ভোল্ট থাকবে, 3 ভোল্টেজ থাকবে, ম্যাক্সিমাম আমাদের ন্যূনতম 3 ভোল্টেজ থাকবে। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে কোনো একটা তো ভোল্টেজ নাই, একদম 0 0-তে আছে। আমরা প্রায় 5টা লাইন আছে এখানে, 5টারে ধরে দেখেছি, 5টা কোনোটাতে আমাদের কোনো রকম ভোল্টেজ শো করতেছে না। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিছু ডায়েট আছে কালো কালো, এই ডায়েটগুলিতে আমরা দেখি। তো আমরা এই ক্ষেত্রে শিওর হয়ে গেলাম যে আমাদের পাওয়ার সুইচটা ভালো আছে। পাওয়ার সুইচ আমরা প্রথমে আগে পাওয়ার সুইচটা চেক করে নেব। তো পাওয়ার সুইচ আমরা চেক করেছিলাম, তো পাওয়ার সুইচটা একদম কমপ্লিট। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কোনো ভোল্টেজ নাই, সেক্ষেত্রে আমাদের ফোনটা অন হচ্ছে না। ভোল্টেজ না থাকার কারণে কোনো রকম রিডিং এবং ফোনটা অন হচ্ছে না। তো আমরা আসুন দেখি এ ধরনের সমস্যাগুলি আমরা কিভাবে পরিমাপ করব। তো আমরা এখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটা আলাদা করে নিই। দুটি স্ক্রু আমরা জানি স্বাভাবিকত আমাদের একটা ফোন অন হওয়ার জন্য ম্যাক্সিমাম 3 ভোল্ট দরকার, ন্যূনতম 3 ভোল্ট দরকার। তো আমরা এখন মিটার দিয়ে ক্যালকুলেশন করে বের করতে হবে যে আসলে আমাদের কোন ডায়োড থেকে এই লাইনটি আউট হয়ে গেছে। যে কোনো এক পর্যায় থেকে আমাদের এই লাইনটি আউট হয়ে গেছে। তো আমরা সম্পূর্ণ কানেক্টিভিটি আলাদা করে ফেললাম। আলাদা করার পর এবার আমাদের যে কাজগুলি করতে হবে, আমরা এই যে ক্যামেরা সহ সব কিছু আমরা আলাদা করে নেব। নেওয়ার পর আমরা এখানে কিছু ডায়োড দেখতে পাচ্ছি, রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, এখান থেকেও আমাদের লাইনটি আউট হয়ে যেতে পারে। তো আমরা সেই ক্ষেত্রে একটু টেস্টিং দিব। হট টেস্টিংয়ের মাধ্যমে আমরা চেক করব আসলে আমাদের কোথা থেকে ভোল্টেজটা আউট হয়েছে। হট টেস্টিংয়ের মাধ্যমে আমরা এখানে যে কোনো একটা ডায়োড বা কোনো রেজিস্ট্যান্স থেকে আমরা দেখি আমাদের ভোল্টেজটা শো করতেছি কিনা।
আমরা এখানে কোথাও ভোল্টেজ পাইতেছি না।
ওটা আয় তোর ঢুকে কই যাস? ওই ভিডিও করতেছিস, তুই কই যাস?
তো আমরা হট টেস্টিং এর মাধ্যমে এখানে এই যে এই ডায়োডগুলি আছে এগুলিতে আমরা এভাবে ধরে ধরে দেখতে পারি কানেক্টিভিটি দিয়ে কোথাও আমাদের
নাই।
ভোল্টেজ আছে কিনা।
তোর আব্বু কই যাবি?
তো আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটি লাইন দেওয়া আছে, এখানে কিছুটা ভোল্টেজ আছে। তো আমরা এখানে একটা শর্ট দিয়ে দেখি আমাদের কোনো রিডিং হাঁটতেছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি পাওয়ার সাপ্লাই দিকে নাও, আমাদের সেখানে রিডিং আছে। তো আমাদের ফোনটা অন হওয়ার মতো প্রযোজ্য এবং অন হয়েছে। তো আমাদের ফোনটা অন হয়েছে, আমাদের ফোনটা আমাদের রিডিংয়ে বলছে আমরা অন হয়েছে। তো আমরা ব্যাটারিটা একটু কানেক্টিভিটি দিই, সরি আমরা ডিসপ্লেটা কানেক্টিভিটি দিই, কানেক্টিভিটির পর একটু চেক করে নিই। তো আসলে আমাদের ম্যাক্সিমাম সময় আমাদের এরকম হয়, লাইন আউট হয়ে যায়, লাইন আউটের মাধ্যমে এ ধরনের সমস্যাগুলি হয়ে থাকে। আমরা এই যে এখানে একটি পয়েন্ট দেখতে পেয়েছি, এই পয়েন্টের মাধ্যমে আমাদের রিডিং পেয়েছি। তো আমরা ব্যাটারিটা লাগাই, এই পয়েন্ট একটু শর্ট দিয়ে দেখি। আমরা এই ধরনের পয়েন্ট নাও থাকতে পারে, আমরা তখন সেই ক্ষেত্রে একটা একটা করে আস্তে আস্তে করে সময় দিয়ে আমাদের তো দেখতে পাচ্ছি আমাদের এই পয়েন্টে যখন আমরা শর্ট দিয়েছি সেক্ষেত্রে আমাদের ফোনটা অন হয়েছে। তো এভাবেই আমরা আসলে বের করে নিতে হবে আমাদের হারিয়ে যাওয়া সেই সব সংযোগগুলি। যেভাবে আমাদের ভালোবাসা হারিয়ে যায় আমাদের কাছ থেকে আমরা খুঁজে নেই, ঠিক সেভাবেই আমরা এভাবে আমাদের খুঁজে নিতে হবে হারিয়ে যাওয়া লাইনটি। জাস্ট মজা করলাম, কেউ মাইন্ড করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে একটি জাম্পার করে এখানে পাওয়ারের লাইনটাতে কানেক্টিভিটি দিয়ে দিতে হবে। তো আমাদের অনেক সময় এ ধরনের টিপস নাও থাকতে পারে, এ ধরনের জায়গাগুলি নাও থাকতে পারে, এ ধরনের এটাতে তো আমাদের এই ধরনের একটি ইয়ে দিয়েছে, কিন্তু কিছু কিছু ফোন আছে সেগুলিতে দিবে না কখনো। কিছু কিছু ছোট্ট রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সগুলি থেকে আউট হয়ে যায়। আমাদের এই পাশটাতে আমরা ভালো করে দেখব, দেখার পর যখন আমরা কোথাও লাইন না পাবো তখন আমরা সরাসরি আমাদের অপোজিট সাইডে চলে যাব।
অতএব আমরা কাজটি হয়তো ভেবেছি অনেক বড় বিশাল হবে, আমাদের কাজটি ছোট্টভাবে হয়েছে। আমাদের এই প্যানেলটি আমরা খুলে নিব। ঠিক তখন এখানেও কিছু অনেক ডায়োড আছে, অনেক রেজিস্ট্যান্স আছে, যেগুলি পাওয়ার সেকশনের আশেপাশে, পাওয়ার সেকশনের কাছাকাছি। আমরা সেখান থেকে আস্তে আস্তে করে আমরা অপোজিট থেকে লাইনগুলি দেখতে হবে, যে যেখানে আমাদের ম্যাক্সিমাম 3 ভোল্ট আছে সেখান থেকে আমরা শর্ট দিয়ে দেখবো আমাদের ফোনটা রান হয় কিনা, কোনো রকম রিডিং হাঁটতেছে কিনা। তখন আমরা সেখান থেকে জাম্পারিং করে আমাদের ফোনটি কাজ করতে হবে। তো এখন আমরা যে বিষয়টা বের করে নেব, আমাদের এখানে পাওয়ারের লাইন কোনটা, এই যে এখানে 5টি লাইন আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে পাওয়ার সুইচ। তো আমরা এটাকে একটু খুলে দেখি, ইয়ে করে নিই। এই ফোনটি অন্য দোকানেও গিয়েছিল, সেখানেও অনেক দেখানো হয়েছে, অনেকের করা হয়েছে, তারা হয়তো কাজটি সম্পূর্ণ মিটারকে বুঝতে পারেনি, কাজটি বুঝতে পারেনি, তারা ব্যর্থ হওয়াতে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি ছোট্ট একটি ভিডিও হলো আপনাদের অনেক উপকার হয়েছে। যাদের উপকার হয়েছে তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার। তো আমরা যে কাজটি করতে হবে, আমাদের ওমস রেঞ্জে নিয়ে যেতে হবে। ওমস রেঞ্জে নেওয়ার পর আমরা সাউন্ড রেঞ্জে নিব। সাউন্ড রেঞ্জে নেওয়ার পর আমরা প্রথমে এখানে গ্রাউন্ড কোনটি সেটি বের করে নিব। তো আমরা দেখতে পাচ্ছি এই যে এই লাইনটা আমাদের গ্রাউন্ড, এই যে আমরা এখানে দেওয়ার পর দেখতে সাউন্ড দিচ্ছে, তার মানে আমাদের গ্রাউন্ডটাও কি আছে। তারপর আমরা দেখাবো এবার আমাদের পজিটিভটা কোনটা এখানে। তো এখানে আমি পজিটিভ লাইন পাচ্ছি, এই যে আমাদের এই যে এই ডায়োডটার সাথে আমাদের পজিটিভ লাইন আছে, কিন্তু এখানে কোনো কানেক্টিভিটি নাই, যে কোনো সংযোগের কারণে এখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এই পাওয়ারের লাইনটি। তো আমরা সরাসরি এখান থেকে একটি জাম্পারিং করে এখানে নিয়ে আসবো। তো সেই জন্য আমরা কয়েল তালের ব্যবহার করব। তো বন্ধুরা সেই জন্য আমরা একটি জাম্পারিং তার নিয়ে নিয়েছি। তো আমরা তার মাথাটি একটু ভালো করে ঘষে পরিষ্কার করে দেব। আমাদের এই জাম্পারিং এর ক্ষেত্রে তাতালটি আমাদের অনেক সফট হতে হবে, সুন্দর হতে হবে। আমরা এখানে সুন্দর করে একটি জাম্পারিং করে দেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জাম্পারিং করা কমপ্লিট। এখন আমরা জাম্পারিং কমপ্লিট হয়ে গেছি। এখন আমরা সার্কিটটি ফিটিং করব, করার পর আমাদের ফোনটি অন হয় কিনা সে বিষয়টা একটু দেখব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি অন হয়ে গেছে। আমাদের ফোনটি ফুলফিল কমপ্লিট অন দেখাচ্ছে। তো অন হওয়া পর্যন্ত একটু দেখি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা অন। এবার তো বন্ধুরা এভাবেই সব সময় ছোট বড় কোনো না কোনো কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যারা ভিডিওতে আজকে নতুন ভিডিও দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন আর আমার ভিডিওগুলি দেখে আসবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর আপনার সুন্দর একটি ছোট্ট মন্তব্য জানাবেন। আজ এই বলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।